এই যে 7 দিন কিছু খায় নাই বলে ভাবলাম শান্তি পাইবো। এই যে নির্ময়সা, সারা রাত শুধু পাদ আর পাদ, এখন হাগু দিয়া বাজারে যা।
সকিনা, বদনাটা দে, বাজারে যাই। সারাদিন রিক্সা চালায় ঘরে আসি আর তুই কানের গোড়ায় ক্যারিয়ার কর, শান্তি পাই না রে। এইটাই তোর শান্তি? আমি দুইটা কথা বললেই তোর, দুইটা কথা বললেই তোর।
শোনো গো, একটা লিপস্টিক লাগবে, টাকা দাও না।
তোমার লিপস্টিক কিনতে কিনতেই তো আমি ফতুর হয়ে যাব।
হলে আমি কি করব, অর্ধেক তো তোমার পেটেই যায়। একটু চলো গো, খানা নিয়ে আসছি।
আসতেছি, দাঁড়াও। কি গো, আজকে দুধ আনছো না?
বউ কালকে রাতে সব দুধ খেয়ে ফেলছো চেপে চেপে, আজকে কি আর থাকে?
হাই রে, আমার পুরা কপালত কি দিন আসলো রে, জুতা সেলাই কইরা পরা লাগে। বাপের বাড়ি থাকতে এক জুতা দিতেও আবার পড়তে হইতো না। 3 ইঞ্চির লগে বিয়া কইরা আমার এই দশা।
বিয়ার পর থেকে একটা শাড়ি কেনার মরদ নাই তুই।
তাহলে আজ থেকে আমার লুঙ্গি পরেই থাকিস।
তোর সাথে বিয়া হইয়া আমার জীবনটা নরক হইছে।
হ্যাঁ,
তাহলে বাপের বাড়ি যা স্বর্গ খোঁজে নে। তুই চারা এমন ভাবে লাগাস কেন রে, বাঁকা বাঁকা সব।
তোর মুখের মতোই তো সোজা করার চেষ্টা করি, বাঁকা হয়ে যায়। সকাল থেকে এক কাপ চা পর্যন্ত বানায় দিলি না।
রাতে তো তুমি দুধ দিলা না, সকালে কি দিয়ে চা বানাবো? সকাল থেকে এক কাপ চা পর্যন্ত বানাইতে পারলি না।
তুমি তো আমার চা,
শুধু দুধটা নাই। পরে বিয়া কইরা আমার কপাল পুরাই পুরা।
তাইলে ঠান্ডা পানি দিয়ে মাথা ধুইস, কপাল ঠান্ডা হইব।
বিয়ের পর একটা ইলিশ মাছ আনতে পারো না।
সখিনা,
আমি ইলিশ খাইলে রাতে বাতাসে ঝড় বইবে। তুই একটা নির্ময়সা। শোনো গো, একটা লিপস্টিক লাগবে, টাকা দাও না।
তোমার লিপস্টিক কিনতে কিনতেই তো আমি ফতুর হয়ে যাব।
হলে আমি কি করব?
অর্ধেক তো তোমার পেটেই যায়। ওরে দেখলোই আমার মাথা ব্যথা করে।
তুমি চোখ বন্ধ কইরা থাকো, মাথা ঠিক হইব।
আপনার জামাইয়ের কি হইছে? কই নিয়ে যাচ্ছেন উনাকে?
আমার জামাই সারা রাত পাতলা পায়খানা করছে, এখন চিড়িয়াখানার ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। ডাক্তার ভাই, আমার সারা রাত পাতলা পায়খানা করছে, পুরো বাড়ি হাগু দিয়ে ভরে ফেলছে, দয়া করে দেখেন।
এই আন্টি, ভাড়া দেন, কই যাইবেন?
এই যে ভাই, আমি আন্টি না, আমি স্টুডেন্ট, বুঝছেন?
হ্যাঁ, বইটা তো এই গাড়ির ভেতরেই আছে মনে হয়।